নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবার এসে হাজির হয়েছি নিরামিষ মুগ ডালের একটি রেসিপি নিয়ে। নিরামিষ মুগ ডাল তৈরি করার জন্য আমি এখানে আড়াইশো গ্রাম মুগ ডাল দু ঘন্টা আগে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম, তারপর দু ঘন্টা ভিজিয়ে রেখেছি। তবে দেখে নেওয়া যাক আমি কিভাবে নিরামিষ মুগ ডাল রান্না করি। মুগ ডাল রান্না করার জন্য কড়াইতে বেশ খানিকটা জল গরম বসিয়েছি। সবার প্রথমে দিয়ে দেব স্বাদ মতো লবণ। জল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেব পরিষ্কার করে ধুয়ে রাখা মুগ ডাল। খুব সহজ একটা রান্না। নিরামিষ মুগ ডাল আপনারাও মাঝে মধ্যে তৈরি করে থাকেন, তবে আমি কীভাবে এই নিরামিষ মুগ ডাল রান্না করি সেটা খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব। ডাল ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ডাল বেশ ভালো করে ফুটতে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে ডালের ফেনা পরিষ্কার করে নেব। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব আর ঢেকে দেব ডাল সেদ্ধ হওয়া পর্যন্ত। ডাল সেদ্ধ হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আপনারা যদি প্রেশারে করে তৈরি করেন তাহলে দুটো সিটি দিলেই হয়ে যাবে, তার বেশি সিটি দেওয়ার প্রয়োজন নেই। আমি রান্নাটা করব সর্ষের তেলে, আপনারা চাইলে যে কোনো কুকিং অয়েলে করতে পারেন। দু চামচ সর্ষের তেল গরম করে নিয়েছি। ফোড়নে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। লঙ্কা আমি টুকরো করে নিয়েছি। লো ফ্লেমে হাফ মিনিট মতো লঙ্কা ভেজে নেওয়ার পর দিয়ে দেবো একটা তেজপাতা, ছোট হাফ চামচ গোটা জিরে।
দশ পনেরো সেকেন্ড লঙ্কার সাথে জিরে ও তেজপাতা ভেজে নেওয়ার পর দিয়ে দেবো সামান্য পরিমাণে আদা। আদা আমি গ্রেট করে নিয়েছি, আপনারা চাইলে থেতো করে বা বেটেও ব্যবহার করতে পারেন। কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে নেব। লো ফ্লেমে এক দু মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো সেদ্ধ করে রাখা মুগ ডাল। আর দিয়ে দেবো পরিমাণ মতো জল। সামান্য পরিমাণে হলুদ আর দিয়ে দেব জল। ডালে আমি লবণের ব্যবহার করেছিলাম, হলুদের ব্যবহার করিনি। অনেক সময় আগে হলুদের ব্যবহার করলে ডাল সেদ্ধ হতে চায় না। হলুদ গোলা জল ডালের সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। হলুদের গুঁড়ো ব্যবহার করলে ডিরেক্ট হলুদ দলা পাকিয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এভাবে ব্যবহার করলে হলুদ দলা পাকিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। তিন চার মিনিট ডাল বেশ ভালো করে ফুটিয়ে নেব। তিন চার মিনিট ডাল বেশ ভালো করে ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। এক দু মিনিট ফুটিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। পাঁচ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। আদা বাটা দিয়ে নিরামিষ মুগ ডাল রেডি সার্ভ করার জন্য। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা প্রেস করে দেবেন, যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।